প্রত্যেকটা দিন ভোগ দিতে হয় না, লক্ষ্য রাখুন। আমি কীর্তনীয় সঞ্জয় কৃষ্ণ দাস। আপনার কমিটির বাবু আমাকে ফোন দিয়েছিল, আমার বাড়ি বগুড়া জেলা। কমিটি বাবুর কাছে যদি আমার ফোন নাম্বারটা না থাকতো আমাকে কিভাবে বায়না করত? বললেন যদি আমার বাড়িতে যেত তবে আমাকে পেত, আমার বাড়ি যদি না চিনে তাহলে কি যেতে পারবে? এখান থেকে যদি কমিটির বাবু কেন, প্রত্যেকটা ভক্ত যদি আমার নাম ধরে ডাকে, মাইকে যদি ডাকে, এই ডাক কি আমার কর্ণে যাবে? যাবে না। তদনুরূপ এই কমিটির বাবুর মতো প্রত্যেকটা ভক্ত আমরা ভগবানকে ডাকছি, কিন্তু আমাদের এই ডাক ভগবানের কর্ণে পৌঁছাচ্ছে না। কোথায় গেলে, কোথায় গিয়ে ডাকলে আমাদের এই ডাক ভগবানের কর্ণে পৌঁছাবে? কোথায়? লক্ষ্য রাখবে, চলে যান গীতায়। গীতায় অর্জুনকে শিক্ষা দিতে ভগবান নিজেই বলেছিলেন গীতার পাতে, হে অর্জুন, সম্মুখে তুমি যাহা দেখছো তাহাই আমি, কেননা আমি ঈশ্বর, প্রত্যেকটি জীবের মধ্যে আত্মারূপে আমি ভগবানে বিরাজিত। প্রত্যেকটা ভক্তের মধ্যে আত্মারূপে তিনি আছে। বাবা নেই, আপনার মধ্যে নেই, যদি বলা যায় কোন জায়গায় আছে? পদ থেকে মস্তক পর্যন্ত সাড়ে তিন হাত দেহ, এই সাড়ে তিন হাত দেহের মধ্যে ভগবান আছে কোথায়? আরে ভগবান যেখানে আছে এটা যদি জানা যায়, আর অন্য জায়গায় কি প্রদীপ ঘুরানোর প্রয়োজন আছে? মা, পদ থেকে মস্তক পর্যন্ত সাড়ে তিন হাত দেহ, মেডিকেলে আমাকে নিয়ে যাবেন, পদ থেকে মস্তক পর্যন্ত টুকরো টুকরো করে কাটবে, পৃথিবীর কোন ডক্টর এই আত্মাটাকে দেখাতে পারবে না, কিন্তু আমার সনাতন ধর্ম দেখাবে। কিভাবে দেখাবে? দেহের মধ্যে কোন জায়গায় আত্মা আছে লক্ষ্য রাখবেন। যারা যারা গুরু ধরেছেন তারা বুঝতে পারবেন। আমি বলি যাই, আপনারা আস্বাদন করুন। কোথায় আছে? শাস্ত্রকর শাস্ত্রে বললেন চতুর্দল মূলাধারে, চতুর্দল মূলাধারে
মূলাধারে
কুণ্ডলিনী সর্বাকারে
সর্বাকারে
জীবাত্মাকে বন্দী করে
বন্দি করে
হয়ে আছে অচেতন।
হয়ে আছে অচেতন।
চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী সর্বাকারে জীব আত্মাকে বন্দী করে রেখেছে, ভগবানকে বন্দী করে রেখেছে, সাড়ে তিন প্যাচে আবদ্ধ করে। কুণ্ডলিনী সর্বাকারে জীবাত্মাকে বন্দী করে হয়ে আছে অচেতন, ভগবান ঘুমাইয়ে আছে। আপনার মধ্যে কি ভগবান নেই? এই যে ভাই, যে কথা বলবেন না, ও মাসি, মা, আপনাদের মধ্যে ভগবান নেই? ভগবান যদি থাকে আমার দ্বারা কেন পাপ কাজ হচ্ছে? আপনার মধ্যে যদি ভগবান থাকে আপনার কথায় কেন অন্য ভক্ত কষ্ট পাচ্ছে? ভগবান আছে, কিন্তু ভগবানটা জাগ্রত নেই। আমাদের দেহের মধ্যে ভগবানটা ঘুমাই আছে। এই ঘুমান্ত ভগবানকে জাগাতে হবে। চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী সর্পাকারে সাপ আকারে ভগবানকে বন্দী করে রেখেছে। এই কুণ্ডলিনীটাকে, কুণ্ডলিনী কোন শক্তি বললেন? কুণ্ডলিনী হলেন নারী শক্তি। এই নারী শক্তি ভগবানকে আবদ্ধ করে রেখেছে আমাদের দেহের মধ্যে। এই নারী শক্তিকে আগে জাগাতে হবে। এজন্য বললেন তত্ত্বজ্ঞ বললেন, যদি ভগবানকে পেতে চাও আগে একটি নারীর চরণে আশ্রয় নাও। একটা নারী যদি দিতে পারে কিঞ্চিত পরিমাণ ভক্তি, তবে ভক্ত পেতে পারে আমার কাছে মুক্তি। নারী যদি ভক্তি না দিতে পারে বাবারা মুক্তি পাবে না। একটা মা পারে তার স্বামীকে বাঁচাইতে, একটা মা পারে তার স্বামীকে মারিতে। এই জন্য নারী চরণে আশ্রয় নিতে হবে বাবা। তত্ত্বজ্ঞ বললেন, আগে সাধন করো নারী, নারী তত্ত্ব না জেনে কেহ যেও না নারীর বাড়ি।
পুরুষের পরমার্থ সবই নিবে কারি, আগে সাধন কর নারী। না জেনে নারী তত্ত্ব হলাম আমরা নারীতে মত্ত, আমাদের পরমার্থ সবে নীলকারী, আগে সাধন কর নারী। কাদের সাধন করতে বললেন মা? আপনাদের নয়, আপনাদের নয়, কাদের? নারীদের সাধন করতে বললেন। কোন নারী? জাগতিক জগতে রক্ত মাংসে গড়া নারী নয়। কয়টা নারী? একটু ভিতরে যাই, কয়টা নারী? বাহাত্তর হাজার নারী। নারী এক জিনিস, মেয়ে মানুষ হলেন আরেক জিনিস। এখানে বেশি নারী নেই, মেয়ে মানুষটাই বেশি দেখি। যদি নারী থাকতো চুপটি করে বসে থাকতো। হ্যাঁ, বাহাত্তর হাজার নারী যা আছে সবার বাড়ি বাড়ি। কোন বাড়ি? এই যে ইটের বাড়ি, বিল্ডিং বাড়ি, ওই বাড়ি নয়। এই বাড়িতেও বাহাত্তর হাজার নারী, মায়েদের এই বাড়িতেও বাহাত্তর হাজার নারী। এরই মধ্যে তিনটি নারী বড় অধিকারী। কি কি? এরা পিঙ্গলা সুষুম্না। তত্ত্বজ্ঞ বললেন এই তিন নারীর কর্ম যেজন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে নিতাই গৌর হরিবল। তাহলে নারীর সাধন করতে হবে। সময় কম, অপশন দিয়েছিলাম কয়েকটা, ওগুলো আলোচনা করতে হবে। তাই আজকে কুসুমের সঙ্গে তুলনা করলেন, জাগতিক জগতের কুসুম দিয়ে হয় না। প্রত্যেকটা মায়ের দেহে তত্ত্বজ্ঞ বললেন বৎসরে দ্বাদশ বার ব্রজেতে উদয়। সময় কম মায়েরা, অল্পতে বুঝে নেবেন। বৎসরে দ্বাদশ বার, এক বৎসরে ক মাস? চোদ্দ, বারো। এই যে এই যে দিদি ভাই, এই যে এই যে অল্প বয়সের দিদি ভাই, ও মাসি, এক বছরে কয় মাস? আঠারো, বারো। দ্বাদশ মানে কত? বারো। বৎসরে দ্বাদশ বার ব্রজেতে উদয়। ব্রজের লোক যারা তারে অপবিত্র কয়। অনেক মা আছে ঠাকুর ঘরে যায় না, অনেক দিদি ভাই আছে পাতিলের হাড়ি স্পর্শ করে না, অনেক মা আছে গোবিন্দ সেবা দেয় না। আমরা সকলে বলি অপবিত্র, না মানা অপবিত্র নয়। মহাজন বললেন, পাগল মন রে, তোর মা যদি অপবিত্র না হতো আমি জগতে আসতাম না। এটা যদি অপবিত্রই হয়, আমার মা যদি অপবিত্র না হতো এই জগতে আমরা কেউই আসতে পারতাম না। যে জোয়ারে এসেছিলি আজকে তারই তোরা ভুলে গেলি। বৎসরে দ্বাদশ বার ব্রজেতে উদয়। আমরা তাকে অপবিত্র বলি, কিন্তু অপবিত্র নয়। সাধুর কাছে ইহাই পবিত্র, ইহাই বড় মূল্যবান সাধনের বস্তু হয়। বৎসরে ছত্রিশটা দিন ভগবান দূরে থাকতে পারে। এক হরিবল, বৎসরে প্রত্যেকটা দিন ভগবান দূরে থাকতে পারে। এক বৎসরে তিন বারং ছত্রিশটা দিন ভক্তের নিকটে থাকে। যদি কেহ গুরুচরণ আশ্রয় করে,
আশ্রয় করে,
গুরুতত্ত্ব জেনে যদি কর্ম সাধন করিতে পারে, আপনার গোবিন্দ ভজন হয়ে যাবে। এই ভুলে গোবিন্দ পূজা। আরো কি বললেন? সময় তো কম। সূর্য পূজা সাধন করলেন, পীড়িতির মূরতি গিয়ে রূপ স্বরূপ ধর। আপনাদের মনে নেই, আমার মনে আছে।
এক ঘন্টার কম সময় আছে। প্রীতির মূরতি গিয়ে কোন প্রীতি? শাস্ত্রকর বললেন জ্ঞান কর্ম যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ। কৃষ্ণ বশ হেতু একমাত্র ভক্তের প্রেম ভক্তির প্রেম ভক্তি। এই প্রেমটা কি? এই যে হাসি, এই যে প্রেম করো না, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ করি আমরা। আমাদের সনাতন ধর্মে প্রেম আছে জানি কজন? প্রেম ব্যতীত ভগবানকে পাওয়া যাবে না। আমাদের সনাতন ধর্মে প্রেম কয়টা? পাঁচটা প্রেম। কি কি পাঁচটা প্রেমের নাম কি? বাহ, হরি বল। শান্ত দাস্য, সাক্ষ্য বাৎসল্য মধু। এই শান্ত প্রেম কে করেছিলেন? যোগীমণি ঋষিগণ শান্ত প্রেম করে ভগবানকে লাভ করেছিলেন। দাস্য প্রেম কে করলেন? বনের পশু হনুমান। বনের পশু হনুমান হয়ে রামচন্দ্রের চরণ সেবা করে ভগবানকে পেলেন। আর আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হয়ে ভগবানকে পেলাম না। শান্ত গেল, দাস্য গেল, এবার এলো সখ্য প্রেম, সখা সখী, বন্ধু বান্ধবী। ব্রজের রাখালগণ প্রেম করে ভগবানকে পেলেন। ভগবান তাদের সঙ্গে খেলা করে তারা জানে না, ভগবান তাদের সঙ্গেই আছে মা, কিন্তু রাখালগণ জানত না। তবুও ভগবানের কৃপা হলো প্রেমের মাধ্যমে। এবার এলো বাৎসল্য প্রেম। এই বাৎসল্য প্রেম কে করেছিল? নন্দ যশোমতী ছোট্ট গোপালকে নিয়ে ক্ষীর সারে লবণী সেবা দেয় আর ভগবানকে ডাকে, হে ভগবান আমার গোপালের যেন কিছু না হয়। ভগবানকে কোলে নিয়ে আরেক ভগবানকে ডাকে, আমার গোপালের যেন কিছু না হয়। বাৎসল্য প্রেমে ভগবান খুশি হয়ে নন্দ যশোমতীকে দর্শন দিল। এবার এলো মধুর প্রেম, শ্রীমতী রাধারানী করেছিল।
এই যে পাঁচটা প্রেম, পাঁচটা প্রেমের পাঁচটা ভাব, আপনার গুরুদেবের সঙ্গে সম্বন্ধ কি পাঁচটা? এর মধ্যে থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না। পাঁচটা সম্বন্ধ, পাঁচটা প্রেমের পাঁচটা রস। কি কি বলবো না, কি করবো? পাঁচটা রস, পাঁচটা প্রেম করলে পাঁচটা রস আসবে। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, পাঁচটা প্রেমের পাঁচটা রস। যদি বলেন এগুলো কোথায় আছে? প্রত্যেকটা ভক্তের কাছে আছে। এই পাঁচটা ভক্ত পাঁচটা প্রেম করে ভগবানকে লাভ করেছিলেন। আর কলিযুগে গুরুচরণ আশ্রয় করবার পর এই পাঁচটা প্রেম এক একটা ভক্তকে করতে হবে। বুঝতে পারতেছে? এগুলো বাইরে নয়। তিলক নিয়েছি, ভক্ত দর্শন করছে, আপনার ধর্ম করা ভক্ত দর্শন করতে পারবে না। গুরুচরণ আশ্রয় করে আপন আপন ঘরে এই প্রেমগুলো করতে হবে। তাই জীবকে শিক্ষা দেওয়ার জন্য পীরিতির মূর্তি ধারণ করেছিলেন। ফুলের সঙ্গে তুলনা হলো না। এবার কি নিয়ে এলেন? বৃহৎ কিছু। বৃহৎ কি? প্রত্যক্ষ বললেন, কি নিয়ে এসে জানো? মহাজন বললেন, ওরে প্রাতর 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 অরুণ সন্তাপে হরি হরি বলি ওই অরুণে সন্তাপে।
সনতা আছে রে।
সন্তান সন্তান আছে রে।
আছে রে।
আমার ওই সন্তান আমার গো
হরি বল হরি বল।
সন্তাপ নাই রে।
আমার গো
সন্তান আছে রে।